হ্যালো, কি করো?
Hiya. কেসি
খেলছো? কি খেলছো?
এটা
এটা কি? এটা কি?
পাপড়।
তুমি সব দিয়েছো? হ্যাঁ,
আপনি
আপি আপি কি? আপি তোমার কাছ থেকে কিনছে? তুমি কি এগুলো সেল করতেছ? এই টুনা, টুনা কি করো? খেলছো কোথায়? আমি তো দেখছি তুমি লিখছো।
এপি এপি
হ্যাঁ সুন্দর। তুমি সেল করবা না?
সে
এটা কত করে? এটা এটা
এটা
এটা কত বলো? হ্যাঁ, এই বেটা, এই অরেঞ্জ কি ফ্রি নিয়ে যাব? ফ্রি। তা বলো এটা কত, আমি কিনবো তো বলো।
জানা
জানো না? হাই হাই, কি দোকানদার, সে জানে না।
বিশ টাকা অথবা দুইশো টাকা রাখো।
বলে ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড, আচ্ছা ওকে।
জানি না। এই দোকানদার, কি হিসাব নিকাশ করতেছ?
রেড
রেড, এটা কি?
রেড রাবার
হ্যালো, এটা কত করে দলটা? দলটা কত করে
ও জানে না।
জানো না?
এই যে বাবা, এই ছেলে,
এই নাও দুইশো টাকা, বি টু হান্ড্রেড টাকা।
হ্যাঁ ওই টাকার মধ্যে এখন দাগাবে।
আমি না।
হিসাব নিকাশ নিয়ে সে খুব বিজি।
আর হচ্ছে চিকেন আর হচ্ছে বাসমতি রাইসের ভাত হবে। জামাই এসছে তো, ওই জন্য
ফুটবল কত করে?
আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
ফুটবল কত করে?
হ্যাঁ বাবু, দোকান তো লুট হয়ে যাচ্ছে, কিন্তু তোমার তো কোনো খবরই নেই। হিসাব করতে করতে সব এই দাও, সব তো লুট হয়ে গেল, তুমি তো কোনো হিসাব নিকাশ কিচ্ছু নাই। হিসাব হয়েছে? শেষ হয়েছে? এই
ক্লিপগুলো কত করে?
জানা
জানি না, জানি না,
একশো টাকা দিলাম।
ও জানে না তোমাকে তা ফ্রি ফ্রি টাকা দাও।
বাই।
What what, কম হয়ে গেল না?
জেব্রা আর হর্স কত করে?
এটা এটা
এটা কত করে বলো?
দুটা ওয়ান টু থ্রি ফোর।
এটা প্রাইস কত? Two hundred, five hundred, thousand কত বলো? বলো বলো five hundred.
দশ টাকা দিলাম। Next five hundred, five hundred নাই, আমি তোমাকে দশ টাকা দিলাম। Bye bye.
তুমি তো সেল করছো, তাও তো নিবেই।
শেষ। অরেঞ্জটা আমাকে দাও, মালটাটা আমাকে দাও, আমি খাই। দাও দাও, আম্মু খাবো। হুম,
ফুটবল কত করে? না,
জানি না।
তোমাকে বিশ টাকা দিলাম। কি করে?
যেমন বিক্রেতা তেমন হয়েছে ক্রেতা।
এঙ্গে
কি শক্তি!
এঙ্গে
তাই
এটা কত করে?
দুইশো।
দুইশো।
যাক, এখন তো তাও বললো।
আমি তোমাকে তিনশো দিলাম, তোমাকে তিনশো দিলাম।
এটা
ওই তো যেমন বিক্রি। What what, এত টাকা! এই টাকা দিয়ে কি করবা? হ্যাঁ বাবু, এই টাকা দিয়ে কি করবা?
বিদেশে চলো।
আ দাও
কি করবা এই টাকা দিয়ে? এত টাকা দিয়ে কি করবা? কি করবা এত টাকা দিয়ে? দেখো পা বালিশের দুই পাশে দুই পা উঠায় বসে আছে। এই টুনটুন, আলহামদুলিল্লাহ।
আমি সব এখানে এই করে।
দাও মাকে দাও, টাকাগুলো ব্যাংকে রেখে দেই, ব্যাংকে জমা করে রেখে দেই।
না না
এই আপনার আপনার এইগুলো খুব ভুয়া, আমার সব টাকা ফেরত দেন।
না।
বিক্রিত মাল ফেরত হয় না, বলো।
আপনার সব প্রোডাক্ট ভুয়া।
পোদাক।
প্রোডাক্ট নাকি প্রোডাক্ট?
হ্যাঁ, আপনি বলতেই পারে না। Product,
product
product.
Product.
এই যে চেঙ্গুস খান আব্বু, হ্যাঁ ব্যায়াম করে কিভাবে দেখাও তো একটু।
এপি
এইটা দিয়ে ব্যায়াম করো তো।
না এমনি ব্যায়াম করো।
ই ই
ওরে বাবারে, টেলি সামাদ।
এই যে ই দিয়ে
আ
আহ, বুক ডাউন কিভাবে দেয়? এইভাবে দুই ঠ্যাং দুই দিকে দিয়ে বুক ডাউন দেয়। হুম,
বলো যে তোমার প্রোডাক্ট সব চুরি হয়েছে,
না, হোয়াট?
তোমার প্রোডাক্ট সব চুরি হয়েছে।
আ পচা জিনিস চুরি করে নিয়ে যায়, চুরি করে নিয়ে গেছে আপি। এ কি ব্যায়াম করে রে! ইস, আমাদের টেলিসামাদ। হ্যালো টেলিসামাদ,
টাকা টাকা দাও, টাকা টাকা।
সরি
বলা আপি পচা। হুম,
বাবু, এই যে তোমার জন্য আইসক্রিম নিয়ে আসছি,
ইস, ও ব্যায়াম করছে, তুই ডিস্টার্ব করিস কেন?
তোমার জন্য আইসক্রিম নিয়ে আসছি।
এই কলম বিক্রি হয়ে গেছে।
কোন ভালো না।
Juice, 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 juice.
এটা আইসক্রিম,
হ্যাঁ জুস জুস খাও, জুস খাও।
তা করে দেবো।
পা দুইটা ঠিক করো, দুই পাশে দুই পা দিয়ে বসেই আছে। ব্যায়াম করে কি খাচ্ছ? প্রোটিন ড্রিঙ্কস
না জুস।
প্রোটিন প্রোটিন ড্রিঙ্কস আছে,
না জুস? আহ ইয়ামি। তুমি যে আমার চাদরটা আজকে নষ্ট করছো, তোমার মায়ের।
তাও আবার সাদা চাদর।
হুম,
টাকা।
টাকা থাকুক।
এই আমার টাকা ফেরত দেন। সব তোমার প্রোডাক্ট সব ভুয়া, সব পচা।
বাবা এই যে রেখে, tata, bye bye
টাকা দেন, নাহলে চলে sorry.
bye bye. আপির একটা দিশা দাও তো, দিশা দিশা দিশা,
তোমাকে দিশা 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 দিশা।
বাবাই বাবাই।
Bye bye.
Bye bye.